নাম করে সাধারণ মানুষকে ভয় দেখানো চলবে না, চলবে না, চলবে না। ভয় দেখানো চলবে না।
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাম করে বারবার সাধারণ মানুষকে হয়রানি করা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
সাধারণ মানুষকে হয়রানি করা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
বারবার হিয়ারিং এ ডেকে সাধারণ মানুষকে হয়রানি করা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
আন্দোলন।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। সমস্ত ভোটারের স্বার্থে এসইউসিআই কমিউনিস্ট লড়ছে। একটা বৈধ ভোটারকে বাদ দেওয়া চলবে না,
চলবে না, চলবে না।
ভারতীয়দের ডেকে নির্বাচন কমিশন হয়রানি করছে কেন? বিজেপি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে, অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে, হিয়ারিং এর নাম করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা চলবে না, হিয়ারিং এর নাম করে সাধারণ মানুষকে ভয় দেখানো চলবে না, ইনকিলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
কে এসআইআর এর প্রতিবাদে আমাদের দল এসইউসি হলদিবাড়ি এবং দেওয়ানগঞ্জ দুই লোকালের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল হচ্ছে। প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য হচ্ছে ইলেকশন কমিশনার এসআইআর এর নামে সাধারণ ভোটারদের ছোট্ট একটা তুগলো ছোট্ট একটা কারণে তাদেরকে হয়রানি করছে। যাদের বাড়ি হলদিবাড়ি ব্লক থেকে অনেক দূরে, হয়তো তার বাড়ি হচ্ছে হেঙ্কুমারি কিংবা ডিয়াবাড়ি কি নয়ারহাট, এখান থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে, তাদেরকে এখানে ডেকে আনা হচ্ছে। নানা রকম নথির নাম করে তাদেরকে হয়রানি করা হচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে। তাছাড়া তারা কোনোবার বলছে অ্যাডমিট কার্ড অ্যালাউ, কখনো বলছে অ্যাডমিট কার্ড চলবে না, কখনো বলছে প্রধানের সার্টিফিকেট চলবে না, কখনো বলছে অ্যাফিডেভিট লাগবে, এরকম নানা রকমভাবে মানুষকে হয়রানি করছে। তাই এসইউসিআই আমাদের হলদিবাড়ি এবং দেওয়ানগঞ্জ দুই লোকাল কমিটির উদ্যোগে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ইলেকশন কমিশনারকে ধিক্কার জানাচ্ছি। কোনো বৈধ ভোটারকে যাতে হয়রানি করা না হয়, কোনো ভোটারের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল হলদিবাড়ি শহর পরিক্রমা করছে। এক কোটি ছত্রিশ হাজার ভোটারকে নতুন করে আবার হিয়ারিং টেবিলে আনার জন্য যেভাবে ইলেকশন কমিশনার মানুষকে হয়রানি করার চেষ্টা করছে, আমাদের পার্টি এসইউসি এই নির্বাচন কমিশনারকে ধিক্কার জানাচ্ছে। হলদিবাড়ি ব্লকের কোনো ভোটারের নাম যাতে বাদ না যায় সেটা আমরা ইলেকশন কমিশনারকে আমাদের মিছিলের মাধ্যমে জানাচ্ছি। যদি বাদ যায় তাহলে আমরা সমস্ত ভারতীয়রা এর বিরুদ্ধে আরও তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলব। আমার নাম রুহুল আমিন, আমার পাশে মজিরুদ্দিন সরকার আছে, দুইজনই হচ্ছি হলদিবাড়ি এবং দেওয়ানগঞ্জ লোকাল কমিটির সম্পাদক।